আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই পর্বে আবার আমরা কিছু আলোচনা করব। ডাক্তার মেহেদী হাসান নাজমুল ভাইকে কি কি পরামর্শ দেয় চলুন শুনি।
মুখটা। আর ওভারি স্যার, সিস্ট ওভারি এগুলো চিনি,
একটু একটু কমপ্লিকেটেড মনে হলো, এক পাঁচটা মনে হলো একটু এরকম হয়েছে, এই জন্য এটা আপনি ইয়ে সার আনবেন, সার না ওঠা যাবে।
ঠিক আছে স্যার। এটা ধরতে পারি না কোনোভাবে স্যার, ধরতে গেলে স্যার অনেক কষ্ট হয়,
আমার হাতে অনেকক্ষণ হাতাইছে, আমি দেখছি একটু সমস্যা আছে।
ঠিক আছে স্যার। এটার জন্য আপনার বারবার আমি বলতেছি আমার পক্ষ থেকে স্যার,
হ্যাঁ না না, এই জন্য আপনি ওই যে এই জন্য সার দিবেন, সার যদি পান, কিন্তু যে উঁচা এই সার তো পাবেন না।
কিন্তু পরে স্যার ওভারি টোভারি ওগুলো ওগুলো ধরতে পারি স্যার।
হ্যাঁ সার একটা কিনে নিয়ে আসেন, বাচ্চা ধরাইতে হবে এক একটা।
এখন স্যার কি আর
ওই গরুর দাম কত? পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসছেন।
তবে স্যার ওই শশী স্যারের একটা কথা বলছিলাম যে ওর
কি
ওনার খামারও বড় ইয়েতে দেখে
যখন ও হিটে আসে, হিট থাকা অবস্থায় একটু আমরা সিমেন্টগুলো ওরে যতবার দিছি হিট শেষ হওয়ার পরে দিছি, কিন্তু তারপরে দেখছি স্যার ডিম ছেড়ে দিছে, ওভারি ভেঙে গেছে স্যার। ডিম ছেড়ে দিলে তো স্যার ওটা টেপ করে যায় এখানে, ঠিক আছে স্যার, নরম হয়ে যায় স্যার,
ভালোই শিখছে দেখা যায়। হ্যাঁ সেটা নরম হয়ে যাবে। হ্যাঁ তো তো বলে শোনা গেলে তার তুমি লাভ নাই, তা তুমি পরে দাও কেন?
ছেড়ে যায়। কিন্তু তারপরেও এ বলছে যে ব্লাড ভাঙছে একটা ডিম বীজ দিল, ঠিক আছে
না না, যখন ব্লাড ভাঙবে তখন দিবেন, যে মুহূর্তে ব্লাড ভাঙবে ঠিক ওই এক ঘন্টার মধ্যে দিবেন,
ঠিক আছে, এটা বল। তখন তো স্যার ব্লাড ভাঙছে ডিম তিন দিন পর, তিন দিন পর ভাঙছে, কিন্তু তখন স্যার
বুঝছেন? না তিন দিন পরে হলে তিন ওইসব কোনো কোনো গরু ওভুলেশন হয় না, ডিলেড ওভুলেশন হয়।
স্যার ওটা হাত দিয়ে দেখছি স্যার এগুলো হয়ে গেছে।
ডিলেড ওভুলেশন শব্দ আছে, সবার তো একসাথে হয় না।
না স্যার একসাথে হয় না
তাহলে ওই যে ডিবেল যখন ব্লাড ভাঙে ঠিক ওই মুহূর্তে আবার দিবা।
স্যার, ওগুলো ডিম তো থাকে ছয় ঘন্টা স্যার, সর্বোচ্চ ছয় ঘন্টা স্যার,
অথবা আপনি ইয়ে করবেন, আজকে মনে করেন সকাল হিটে আসছে, আজকে রাতে দিবেন, কালকে সকাল দিবেন, কালকে বিকেল দিবেন, শেষ তিনবার দিবেন।
এরকম করে দেবো।
হ্যাঁ আজকে আজকে রাত্রে, আজকে সকালে আসছে, আজকে আঠারো বারো ঘন্টা পরে, কালকে সকালে, কালকে বিকালে সব কভার করবে।
আর স্যার শশী স্যার বললো স্যার, স্যার মুখে দিয়ে দিতে বললো স্যার, জ্বরের মুখে সিমেন্টটা খালি ঢেলে দিতে বললো।
কি এই
হ্যাঁ
দাও। আর হলো আর এই তিন হাজার, আর যদি এরপরে ব্লাড ভাঙবে, ব্লাড ভাঙবে না, আর আপনি ওই যেহেতু এই ভিটামিনগুলো দিছি এখন কাভার করবে ইনশাল্লাহ, এটুকু কাভার হয়ে যাবে, কিচ্ছু লাগবে না।
জোরের বৌদি তো কইছে কি লিগা, যাতে হিরা যদি ওটা প্যাকেট হয়ে থাকে ওটা না ছড়ে লেগা।
না, ওই জন্য তো হয়ই না
এই
সামনে ধরো বিরাট।
আপনি দয়া করে একটু খোল দেন। আপনি যদি সয়াবিন খোল নাও পান, সরিষা খোল না পান, তাহলে সয়াবিন খোল,
স্যার সর্ষের কোনো অভাব নেই।
সর্ষে খোল দেন।
এই কি বাচ্চা আছে পেটে?
সর্ষে খোল সকালে ভিজাবেন, বিকালে দিবেন, বিকালে ভিজাবেন, সকালে দিবেন।
স্যার, এই ধরতে পারি না স্যার, এইটার বিষয়ে কোনো কিছু স্যার,
সবার তো সবার
আছে।
একে চুমুক খেয়ে থাকে স্যার।
বিয়ে করছো, সবার কি সবার কি রিপ্রোডাক্টিভ অর্গান কি সমান?
হ্যাঁ স্যার বিয়ে করছি স্যার, আর আগায় না স্যার, এর একে চুমুক খেয়ে থাকে।
উমেন মানুষের মানুষের শত শত মানুষ মহিলার বাচ্চা হয় না, শত শত পুরুষ মানুষ ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ
মানুষের মধ্যে কি এটা কি একসেরই বলে, কারো স্ক্রোটাম একটা, কারো দুইটা, টেস্টিক্যাল একটা, কারো দুইটা, দুইটাই নর্মাল, কিন্তু ব্যতিক্রম আছে না, সব তো একই রকম হয় না, ঠিক আছে?
জি স্যার।
তারপর আর ভাই এগুলোকে আপনি খাবার বাড়ান একটু দয়া করে, এই খাবার বাড়ান, খাবার বাড়া দেন, এই খাবারটা খাবার রুটিন চেঞ্জ করেন তাহলে হয়ে যাবে,
স্যার এর একটা আঠারো বার বীজ দিছি, ইয়া নয় বার বীজ দিছি, নয় বারের শেষে আমি ধরাইছি কিন্তু স্যার।
না, নয়বার নয়বার পর।
হ্যাঁ নয় বারের শেষেই আমি ধরাইছি স্যার।
ঠিক আছে? এই না হয়তো তখন ভিটামিন, শোনো, তখন হয়তো ট্রিটমেন্ট চলছে, এরকম একটা তিক্ত অভিজ্ঞতা আমার আছে। সে একটা গরু কিনে নিয়ে আসছে, খালি ওই যে মল ভাঙতো, মল ভাঙতো, মল ভাঙতো। তখন আমি ছোটো, তোমার তোমার বয়স কত?
স্যার চৌত্রিশ।
আর তখন আমার বয়স আরও কম, আমি আঠাশ তিরিশ বছর বয়স, মানে মনে করেন যে খুব গরিব মানুষ। আমি সরকার অফিসের সঙ্গে ছিল বাসায়, আর এর কাছ থেকে ওষুধ নিতাম, ওর কাছে নিতাম, কোম্পানির কাছ থেকে চিকিৎসা করতাম। পরে স্যারের কাছে বুদ্ধি নিয়ে আসছি, স্যারের বুদ্ধি দেখছে যে ভালো হয় না। পরে গেল গরুটা খালি ও কিনা নিয়ে গেছে, যে বাড়িতে যেদিন নিচ্ছে ওদিন থেকে গরুটা ভালো।
কারণটা কি স্যার?
নসিব খারাপ।
কারণ বুঝো না, তুমি আজকে তোমার অসুখ হয়েছে, আজকে ওষুধ আজকে ওষুধ খাচ্ছ, কালকে খাচ্ছ, আজকে কালকে ভালো হয়ে যাবা?
হ্যাঁ, না স্যার, কিছুদিন পর পর হ্যাঁ
তুমি সাত দিনের পরে রেসিডুয়াল ইফেক্ট, ওই ট্রিটমেন্টটাই মানে ওদিন থেকেই ভালো হওয়ার কথা, তার কাছে ভালো হওয়ার কথা, ওই তখনই বিরক্ত বিরক্ত বিক্রি করে ফেলেছে।
স্যার, শুধু ভিটামিন দিয়েছিলাম, পরে জরায়ুতে ইয়ে করে পরে ভিটামিন দেওয়াইছিলাম শুধু, এরপরে ঠিক হয়েছে।
এই এটা দেন ভাই, এটা করবেন, এটুকু মানেন। খাতা তো পারলেন না দেখাইতে। এক
স্যার আমার একটা গরু মনে করেন নিচে পনেরো বার
খাতাটা কই?
দেন কোন বিছনার নিচে রাখছেন এটা দেখেন, বিছনার নিচে থাকে দেন।
দিছি, বাচ্চা টিয়ে না, আমি বেছে লাইছি জিত করে স্যার, হে বাচ্চা টিকে গেছে রয়।
এই যে দেখছো, ওই যে শোনো এখন তাহলে খাতা হলে কি ওষুধ দেখতে পারতাম, পারেন না। তিনটা খাতা চিকন চিকন খাতা করবেন, ভ্যাকসিন করা আছে সব,
ওই ইয়ার কাছে বেছিলাম, বাইরের নাম যে খোকন, ওই মাইজার আর
জি স্যার,
খুরা রোগ,
হ্যাঁ,
জি স্যার।
এফ এম ডি, ইয়ারি, এই কি বলে লাম্পি।
পনেরো বার দিছি টিয়ে না, হের কাছে বেশি অন্তত টিয়ে আমি দিয়ে দিছি বিষ, আমি কি ভাই দিছি পনেরো দিন
লাম্পিটা মনে হয়
লাম্পিটা করে নিই স্যার।
দিছি।
বাচ্চা হলে কি করবেন?
স্যার, বাচ্চাগুলা করা হয় না,
বাচ্চা
সারা বাংলাদেশে লাম্পি হচ্ছে,
আবার লাম্পি আবার পাওয়া যাচ্ছে
লাম্পি লেগে কি দিতে পারি sir?
Lumpy vaccine, lumpy vax
sir. এই কতদিনের বাচ্চাকে দেওয়া যাবে স্যার?
এটা
এক এক কোম্পানি এক বলে বলা আছে, এক মাস হলে দিতে পারবেন মনে হয়,
এক মাস হলে দেওয়া যাবে
স্যার এটা কত পার্সেন্ট কার্যকরী
আর পনেরো দিন দিতে পারবেন একদম। লাম্পি টিকা দিলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয় না, কাজ হয়।
স্যার? এই ছাগল যেটা বড় আছে ছাগলেরটা
ও ছাগল দিলে ওটা কম, ওটা হয় হয় না কম। গোট পক্স, হ্যাঁ
সরকারি যেটা আছে
স্যার? আপনাকে সরকারি যেটা ওইটা
ওইটি তো ছাগলের,
গোট পক্স দিতে পারেন। আপনার পয়সা আছে, আপনি কেন এক করবেন? একটা বাছুরের দাম কত?
তাহলে বোঝা গেল হাসপাতালের তেমন অসুবিধা না।
না না না, হাসপাতালের তো দাম মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা,
মানে ওইটা ছাগলের।
একটা লাম্পির ভ্যাকসিন স্যার,
হ্যাঁ,
পুরো একশো দেওয়া যায় ছাগলের যেটা আছে
আর স্যার গরুটা
ওটার দাম আছে মানে দশটার জন্য দুই আড়াই হাজার টাকা মনে হয় এরকম।
আরো বেশি স্যার,
এসি আছে স্যার,
আপনি এনে কটা বাছুর আছে? সাত আটটা বাছুর আছে।
চৌষট্টিশো না স্যার বিয়াল্লিশশো
এই বা সাত আটটা বাছুরের দাম কদিন পরে আজকে থেকে আমার সাত মাস পরে এক আট লাখ টাকা দাম হবে। তাহলে আপনি কেন আপনার দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে আপনি কেন কিন্তু, অথচ লাম্পির জন্য বাছুর মারা যেতেছে, সময় মারা যাচ্ছে।
এক লাখ টাকা দাম হবে স্যার। হুম স্যার, একটা হয়েছিল কান হয়ে পড়ে গেছিল স্যার।
আর কোনো কোশ্চেন থাকলে আমার বলেন। ভালো আছে, খালি আপনি এটা অবশ্যই চেঞ্জ করবেন, খাওয়ার রুটিন চেঞ্জ করবেন। আমি বারবার বলতেছি, আপনি হয় সোলার বসে, সরি সয়াবিন ভাঙ্গা দিবেন, সয়াবিনের সোলা না, আপনার কস্টিং বেড়ে যাবে, কস্টিং বাড়লে আপনার দুধ বাড়বে।
সয়াবিন পাউডার করতে হবে।
সয়াবিন সয়াবিনের ভাঙ্গা আর হচ্ছে এই কী বলে আপনি কী বললাম, অথবা সরিষার খড়ি।
এই নাজমুল ভাই কেমন লোকটা, কেমন নাজমুল ভাই?
ভালোই।
আপনারা খামারে কি কি করেন কোন তো?
আমরা গরু পালতে আছি, গরুর কাজ করি, গাড়ি দোয়াই বেশি, ঘাস কেটে ঘাস কেটে খাওয়াই।
হ্যাঁ,
ঘাস কাটা খাওয়াই।
এই শুধু একটু করেন। এই খামারে কি কি সমস্যা আছে কোন তো?
খামারে ধরেন অন সমস্যা আছে, খালি ওই দুইটা গরু ওই সমস্যা। আল্লাহ রাখলে নাইলে আর ভালো আছে, আল্লাহ রাখলে সব দিক দিয়ে।
হ্যাঁ,
দুইটা গরুর সমস্যা, এই
কি কি সমস্যা সেটা বলেন। দুটো গরুর সমস্যা তো বুঝলাম।
সমস্যা ওইটা বৃষ্টি হেঁটা, কয়েকবার বীজ দিলাম বৃষ্টি হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা ওই গরুটা ধরেন আপনার পাওটা বেঁকা করে খাড়া খাড়া একটু কম খায়, এই সমস্যা।
খানা খাদ্য কম খায় এই করে, তাই না?
হুম, যে
আর কোনো সমস্যা নেই?
না আল্লাহ রাখলে আর কোনো সমস্যা নেই।
দুধের দাম পান ঠিক মতো?
হুম, দুধের দামই তো দেয় না, দুধের দাম দেয় কম।
দুধের দাম কম, তারপর এই খাবারের দাম তো কম, তাই না?
হুম, দুধের দাম কম দেয়, খাবারের দাম বেশি, এলেগে তো গরু লোকসান হয়।
বেশি,
এখন তো গরু পালন করা লাভজনক নাকি?
এখন আছে এখনো মোটামুটি, এখন আছে
লাভ লাভ হয় তো? দিন গেলে কি যা খরচ হয় সেই পরিমাণ এক লাখ টাকা খরচ গেলে এক লাখ টাকা লাভ হয়
মাসে। হ্যাঁ মানে হুম,
মাসে, হয় তাই না? মাসে এক লাখ টাকা লাভ হয়, কিন্তু গরু তো অনেক, এ তো আরো বেশি লাভ হওয়া দরকার না?
গরু আরো আরো দরকার।
হ্যাঁ
খাদ্যের দাম বেশি এখন।
খাদ্যের দাম বেশি না, আঠারোশো টাকা দুই হাজার টাকা ভুসির বস্তা, তা খাদ্যের দাম বেশি না?
হ্যাঁ, খাদ্যের দাম বেশি।
খাদ্যের দাম বেশি তো
কি সরকারের কাছে কি চান বলেন তো? সরকারের কাছে কি চান?
সরকারের কাছে, সরকারের কাছে অনাম ওই খাদ্যের দাম কমাই দিলি হয়,
খাদ্যের দামটা একটু কমায় দিলে হয়।
খালি খাদ্য দাম কমা দিলেও যাবে
তো আমরা গরু ফেলে শান্তি পাই।
তাই। ওকে, ভালো থাকেন সবাই। এই আপনার জন্য আমাদেরকে একটু বলেন যে শরীয়তপুরে গরুর খামারদের কি কি সমস্যা আছে বলেন তো?
হ্যাঁ স্যার, বেশিরভাগ সমস্যা হলো আপনার বেশিরভাগ সমস্যা হলো ট্রিটমেন্টের সমস্যা হয় এক, দ্বিতীয় হলো খাবার, খাবারের ব্যবস্থা জানা নাই অনেকের, ঘাস সম্বন্ধে জানে না, উল্টা পুল্টা খাবার খাওয়াই, এগুলোই বেশি সমস্যা হয়। আর বেশি সমস্যা হলো খামারে লাভবান হইতে পারতেছি না আমরা দুধের ক্ষেত্রে দিয়ে। যেমন এই ভাই একটা গরু কিনছে তিন লাখ টাকা দিয়ে একজনের মাধ্যমে, দুধ দেখাইছে বারো লিটার, উনি বাছুর বান্ধে নাই, বলছে যে বাছুর আমি বেঁধেছি। উনি সকালে যায় গাভী দহন করছে, বারো লিটার দুধ দেখছে, আনার পরে ওনার বাসায় পাঁচ লিটার হয়। এই ধরনের সমস্যাগুলো বেশি হয় আমাদের এই শরীয়তপুরে। বলে একটা
গরু জগতন কিনি স্যার, এরা প্রতারক বেশি করে, প্রতারক করে ওরা ওর কাছে কিনা কোনো শান্তি হইতেছি না, লাভবান হইতে পারতেছি না আমরা।
মানে সমস্যা হলো গরু কিনাই সমস্যা, তাই না?
কিনাই সমস্যা।
কিনি সমস্যা,
যেমন আপনি দেখে শুনে কিনলেন ভালো, কিন্তু ওটারে আর কি বিভিন্ন মেডিসিন খাওয়ায় আর কি দেখায় একরকম, কিন্তু আনার পরে আর এরকম থাকে না।
কি করে না করে কইতে পারি না।
দ্বিতীয় হলো এটা। আপনার তৃতীয় হলো আপনার বেশিরভাগই রোগবালাই একটু আক্রমণ বেশি করে, কারণ আমাদের লোকা নিচু জায়গা, আমাদের এই শরীয়তপুর জেলাটা হলো নিচু, বেশিরভাগই পানি থাকে। এই যখন মনে করেন ডিসেম্বর মাস শেষ পর্যায়ে অনেক কিছু কিছু জায়গা আছে পানি ঘাসে, আমরা শুকনা ঘাস কম করা পারি, জার্মান ঘাসটা একটু বেশি করা লাগে, বর্ষায় হয় পানি দেওয়া হয়।
যেমন পাকচুন, নেপিয়ার এগুলো খাওয়াইলে গরুটা সুস্থ থাকে ভালো, ঘাসটা একটু পুষ্টি বেশি, গরু হিটে আসে ভালো, সুস্থ।
সরকারি লেভেলে কি কি প্রতিবন্ধকতা আছে বলেন তো? সরকারের কাছে কি চান, কি পান বা কি বলেন?
না আলহামদুলিল্লাহ সরকারি সরকারি মেন সমস্যা হলো যারা খামারি বেশিরভাগই হাসপাতালের সাথে যোগাযোগ রাখে না। যদি যোগাযোগ যা রাখে সব কিছুই পায়। যেমন আমরা নাজমুলের খামারে আসছি, নাজমুলের একটা বড় ধরনের একটা বরাদ্দ পাইছে, এখানে একটা তারে শেড করে দেওয়া হবে। আমাদের আরেক খামারি ভাইও পাইছে, এরকম একটা শেড করে দিয়ে গেছে ওনাকে। সরকারি আছে আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নেই, কিন্তু আমরাই খামারি যাইতে চাই না। যেমন আমাদের অনেক উপজেলাতে বিএস স্যার নেই, তারপর আপনার যে বড় স্যার উনিও নেই। আমাদের একটা ডাক্তার ছিল কামরুজ্জামান, উনি অনেক ভালো ছিল। উনি মানুষের বাসায় যায় ট্রিটমেন্ট দিচ্ছে, টাকা আনে নাই, অফিসে ডাইকাই না ওষুধ দিয়ে দিচ্ছে, টাকা রাখে নাই। আর অন বর্তমান অবস্থা তেমন না স্যার,
ছাড় তো নেই,
কারণ হাসপাতালে ছাড় নাই তেমন। আসছে যারা ধরেন ওই ডাকলে যায় চিকিৎসা করে, তো বেশিরভাগ চিকিৎসা যেমন আমরা ওই কামরুল স্যারের মাধ্যমেই নেই, ফোনের মাধ্যমে ওনার থেকে নিয়ে নিই।
এরাও তো যায় ডাকলে।
যে আমাদের প্রতিবেদনটা আমার খামারি ভাইদের জন্য অনেক উপকার আসবে। বন্ধুরা, এই ভিডিওটা আসলে ওরকম সুন্দর করে তৈরি করা সম্ভব হয় না, কারণ ছোট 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 অনেক বিষয়গুলো থাকে যেগুলো তাদের খামারের সমস্যাগুলো হয়। হ্যাঁ, আমি যদি এখন এদের কেটে সেটে পাঁচ মিনিটের একটা নিউজ করে দিই, ওখানে কিন্তু কোনো ইনফরমেশন থাকবে না, শুধু আসবে যে নাজমুল ইসলাম তিনি খামার করেছেন, খামার করে ভালো করছেন, ডাক্তার তার এই সমস্যা ছিল, ডাক্তার জরুর ডাক্তার মেহেদী হাসান আসছেন, আসে এই সমাধান দিয়ে গেছেন। এটা না করে কিন্তু আমি ছোট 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 বিষয়গুলো যা আলোচনা হলো পুরো জিনিসটাকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এবং অনেক খামারি ভাইরা কিন্তু এই ধরনের জিনিস দেখার জন্য আমাকে পরামর্শ দেন। আপনাদের পরামর্শের কারণেই কিন্তু আমাদের এই পর্বটা এবং পুরো বিষয়গুলো আপনারা এখানে রেখে দিয়েছি যাতে আপনাদের উপকার আসে। বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।